আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা ধারাবাহিক আলোচনা করছি অনুশীলনী 4.1-এর। 4.1-এর আজকে 21, 22, 23, 24 নাম্বার এই চারটি ম্যাথ আমরা সমাধান করবো। ওকে, আর প্রথম ম্যাথটি দেওয়া আছে A square plus A B plus B স্কোয়ারকে আমরা B square minus A B plus A square দ্বারা গুণ করব। তাহলে এখানে প্রথমত বি স্কোয়ার দিয়ে এই তিনটিকে গুণ করবো, রাইট? তাহলে বি স্কোয়ার দিয়ে যদি আমরা গুণ করি, তাহলে এখানে বি স্কোয়ার দিয়ে এ স্কোয়ারকে যদি গুণ করি, আমরা A square into B square পাচ্ছি, সাজিয়ে লিখেছি এখানে। হ্যাঁ, এরপরে প্লাস প্লাসে প্লাস বি স্কোয়ার দিয়ে এ বি কে গুণ করব। তাহলে আমরা এ লিখবো আগে, এ একটাই আছে, এই দুইটা যে দুইটাকে আমরা গুণ করব এই দুইটা মিলে এ কিন্তু একটাই আছে। ওকে, তাহলে এ একটাই লিখবো। এরপরে বি দেখা যাচ্ছে দুই জায়গায় আছে, কোনো সমস্যা নাই। তাহলে পাওয়ারগুলো আমরা কি করে দেব, যোগ করে দিব জাস্ট। এই বির পাওয়ার 2, এই বির পাওয়ার 1, তার মানে 2 প্লাস 1 মানে হচ্ছে 3। শেষ, এ বি কে আমরা বি স্কোয়ার দিয়ে গুণ করে ফেলেছি। এরপরে প্লাস প্লাসে প্লাস বি স্কোয়ার দিয়ে বি স্কোয়ারকে গুণ করবো, b to the power 4 পাচ্ছি, কারণ আমরা জানি গুণের সময় পাওয়ারগুলো কি হয়ে যায়, যোগ হয়ে যায়। ওকে, এখন মাইনাস এ বি দ্বারা গুণ করবো, আরেকবার মাইনাস এ বি দ্বারা গুণ করবো। ওকে, তাহলে মাইনাস প্লাসে মাইনাস, আমি কি সাইড নোট দিয়ে দিব, একটা সাইড নোট দিয়ে আমি নিচে নিচে লিখবো, অর্থাৎ পদগুলো যদি একই রকম না হয় বা সদৃশ্য যদি না হয় সেক্ষেত্রে কিন্তু আমরা আলাদা করে লিখি, রাইট? তো এই জন্য আমি সাইড নোট দিচ্ছি, সাইড নোট দিলে আমার সুবিধা হবে। আমি আগে প্রথমত গুণ করে নিব। তাহলে এখানে দেখা যাচ্ছে যে মাইনাস প্লাসে কি হবে স্যার, মাইনাস হবে। ওকে, এ আছে, ঠিক আছে, এ লিখি, এই এর পাওয়ার 1 এর পাওয়ার 2, তার মানে হচ্ছে 3, আর বি কিন্তু একটাই আছে, B. A cube B, sir A cube B কি আছে? এ কিউব বি কি দেখা যায় না, এ কিউব বি নাই। তাহলে আমরা একটু সাইডে লিখবো A cube B minus A cube B, okay, minus A cube B. এখন কি করবেন, এখন এই মাঝের পদটাকে গুণ করব মাইনাস এ বি দিয়ে, তাহলে মাইনাস এবং প্লাসে কি হবে, মাইনাস হবে। সাইড নোট দিয়ে দিয়ে আবার মাইনাস হবে, ওকে মাইনাস হবে। এ এবং এ গুণ করেন এ স্কোয়ার পাবেন, বি এবং বি গুণ করেন স্যার বি স্কোয়ার পাবেন। এ স্কোয়ার বি স্কোয়ার কি আছে এই জায়গায়? হ্যাঁ, এই তো খুঁজে পেয়েছি, তার মানে ওর নিচে লিখবো minus A square B square. এরপরে কি করবেন, এই মাইনাস এ বি দিয়ে বি স্কোয়ারকে গুণ করবেন। যেইটা দিয়ে গুণ করা শুরু করবেন ওইটা দিয়ে শেষ করতে হবে, দেন তারপরে পরেরটাতে করতে হবে। যেমন বি স্কোয়ার দিয়ে যখন গুণ করা শুরু করেছি, বি স্কোয়ার দিয়ে কিন্তু এই তিনটাকে গুণ করে ফেলছি উপরে, তারপরে মাইনাস এ বিতে গেছি। এখন তাহলে এখন কি এটা বাকি আছে, ওকে এই দুটো গুণ করে ফেলেন, মাইনাস এবং প্লাসে মাইনাস দিয়ে দেন, ওকে মাইনাস দিয়ে দেন।
এ আছে, এখানে কিন্তু এ নাই, তার মানে শুধু একটা এ আছে, লিখে ফেলেন দ্রুত। বি আছে, বি আছে, বি তো লিখতেই হবে কারণ যে কোনো এক জায়গায় থাকলেই লিখতে হবে। বির পাওয়ার 1, বির পাওয়ার 2, তাহলে বির পাওয়ার কত স্যার? 3 হয়ে গেল। তাহলে minus A B cube, A B cube, A B cube, good, A B cube, ওর নিচে বসে দেন এ বি কিউব। শুধু ওর কোনো সঙ্গী হয় নাই, এ কিউব বির কোনো সঙ্গী হয় নাই, এ কিউব বির কোনো সঙ্গী হলো না। ওকে, ওই জন্য ও একা একা আছে, ও কারোর নিচে বসতে পারেনি। তাহলে এ বি দিয়ে কাজ করা শেষ, বি স্কোয়ার দিয়ে গুণ করা শেষ। এখন আমরা এই যে প্লাস এ স্কোয়ার দিয়ে গুণ করব। এখন সবচেয়ে মজার বিষয় হলো এই যাকে যেটা দিয়ে গুণ করব তার সামনে প্লাস, বাকি তিনটার সামনে প্লাস, তার মানে মাইনাসের কোনো ঝামেলা এই জায়গায় নেই। ওকে, এ স্কোয়ার এ স্কোয়ার গুণ করেন, a to the power 4, a to the power 4 কি কোথাও আছে? A to the power 4, a to the power 4 নাই, তার মানে ওকে সাইডে লেখেন, আরো সাইডে লেখেন a to the power 4। এগুলো আপাতত আমাদের প্রয়োজন হচ্ছে না, এগুলো আমাদের আপাতত প্রয়োজন হচ্ছে না। A to the power 4, okay, a to the power 4। এরপরে কি করবেন? এ স্কোয়ার দিয়ে আপনি এ বি কে গুণ করবেন, রাইট? তাহলে এ কিউব, এর পাওয়ার 1, এর পাওয়ার 2, 2 প্লাস 1 মানে 3, এ কিউব বি পাচ্ছেন। এখানে কি পাচ্ছেন স্যার? এ কিউব বি পাচ্ছেন। এ কিউব বি কি আছে? ওই তো এ কিউব বি, যাক ওর সঙ্গেও খুঁজে পাইছে। A cube B plus a cube B plus a cube B, কেন প্লাস? কারণ এর সামনেও প্লাস, এর সামনেও প্লাস, প্লাস প্লাসে প্লাস। এ স্কোয়ার এবং এ বি গুণ করলে হচ্ছে এ কিউব বি। এ স্কোয়ার এবং এ বি গুণ করলে আপনি গুণ করেন এভাবে, যখন বুঝবেন না তখন এভাবে গুণ করবেন, a square into a B. তাহলে দেখেন এ স্কোয়ার এ, তার মানে এ 3 আর এখানে বি আছে, এ কিউব বি। এখন কি করবেন? এ স্কোয়ার বি স্কোয়ার গুণ করবেন, তাহলে দুইটাকে লিখে ফেলেন এ স্কোয়ার বি স্কোয়ার কোথায় আছে? এই যে এ স্কোয়ার বি স্কোয়ার আছে, তার মানে plus a square b square, কোনো কথা নেই, যোগ করে দেন। A to the power 4 plus a cube b minus a cube b out, b to the power 4 plus a b cube minus a b cube কেটে গেল, a square minus plus a square into b square মানে plus a square b square minus a square b square কেটে গেল, শুধু রইল এ স্কোয়ার বি স্কোয়ার। এটাকে একটু যদি সাজিয়ে লিখি, a to the power 4 plus a square b square plus b to the power 4, this is answer. Okay, 21 number math শেষ। আমরা এখন 22 নম্বর ম্যাথটা একটু দেখব।
যে a plus b plus c গুণ করতে হবে a plus b plus c দ্বারা।
কোনো সমস্যা নাই, গুণ করবো। প্রথমত এখানে
দেখেন সবচেয়ে পজিটিভ দিক হচ্ছে কোনো মাইনাস নাই, প্লাস মাইনাসে মাইনাস বা মাইনাস প্লাসে মাইনাস, এরকম কোনো ঝামেলা নাই, সবগুলোই প্লাস। তার মানে এখন এ আর এ গুণ করেন জাস্ট, কি হবে? এ স্কোয়ার। এখন এ দিয়ে বি কি গুণ করেন কি হবে? A B. এখন এ দিয়ে সি কে গুণ করেন কি হবে? A C. শেষ, এ দিয়ে গুণ করা শেষ, এ দিয়ে গুণ করা শেষ। এখন বি দিয়ে গুণ করেন, বি দিয়ে গুণ করেন এ কে, তার মানে এ বি পাবেন। কি পাবেন? এ বি। এ বির নিচে এ বি রাখেন। বি দিয়ে গুণ করেন বি কে, তার মানে কি পাচ্ছেন? B square. B square এখানে নাই, তার মানে ওকে একটু সাইডে লেখেন। বি দিয়ে সি কে গুণ করেন বিসি, বিসি কিন্তু নাই, এখানে নাই বিসি, তার মানে বিসি কেও আপনি সাইডে লেখেন। ওকে, বি দিয়ে গুণ করা শেষ। এখন সি দিয়ে গুণ করেন, সি দিয়ে এ কে গুণ করেন এসি, এসি, এসি কি আছে? আছে, এই যে এসি আছে। এই দ্বিতীয় লাইনে কেন লিখছি, এখন তো 3 নাম্বার সারিতে যাব। এসি এখানে লেখেন এসি। বি দিয়ে বি কে গুণ করেন বি স্কোয়ার, বি স্কোয়ার কি আছে? বি স্কোয়ার কি আছে? ও সরি, বি তো শেষ, খালি ভুল করি শুধু। হ্যাঁ, বি দিয়ে সি কে গুণ করবো বিসি, বিসি কি আছে? আছে, এই যে বিসি আছে। সি দিয়ে সি কে গুণ করেন, আছে সি, সি স্কোয়ার কি আছে? নাই, তারপর সি স্কোয়ার কে এই সাইডে দিয়ে দেন। উপরে নিচে তাকায় দেখেন কিছুই নাই, তার মানে সি স্কোয়ার কে ঠিক রাখেন। উপরে নিচে তাকায় দেখেন বিসি আছে, একটা বিসি একটা বিসি, মানে দুইটা বিসি বা সিবি হয়ে গেল। বি স্কোয়ার একটা আছে, বি স্কোয়ার একটাই আছে, এখানে তো প্লাস দিতে হবে। বি স্কোয়ার একটাই আছে, তার সামনে প্লাস আছে, বি স্কোয়ার একটাই দেন, তার সামনে প্লাস দেন। এসি এসি ওকে ফাইনাল, দুইটা এসি হয়ে গেল। AB AB plus AB plus AB, তার মানে দুইটা এবি হয়ে গেল, plus two AB. A square okay ঠিক আছে, একটা আছে, ওকে লিখে ফেলেন। এখন যদি আপনি নির্ণেয় গুণফল লেখেন, নির্ণেয় গুণফল, তাহলে নির্ণেয় গুণফল লেখার সময় আপনি একটু সাজিয়ে লিখবেন যে A square plus B square plus C square, তারপরে লিখবেন প্লাস টু এবি, তারপরে লিখবেন প্লাস টু বিসি, তারপরে লিখবেন plus two C A. A square plus B square plus C square plus two AB plus two BC plus two C A. এটা আমাদের শেষ, এটা আমাদের শেষ। আমরা এখন 23 নাম্বার ম্যাথটা দেখব। 23 নাম্বার ম্যাথটা দেখব কি বলছে, X square plus X Y plus Y square, X square plus X Y plus Y স্কোয়ারকে গুণ করব X square minus X Y plus Y square দ্বারা। এক্স স্কোয়ার দিয়ে ফার্স্ট গুণ করব, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হয়ে যাবে X to the power 4, X square X Y হয়ে যাবে এক্স এর পাওয়ার 2 এক্স এর পাওয়ার 1, তার মানে এক্স এর পাওয়ার 3 হয়ে যাবে, আর এখানে ওয়াই আছে ওয়াই দিয়ে দেন।
X square Y square গুণ করলে হবে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, শেষ। এখন মাইনাস এক্স ওয়াই দিয়ে গুণ করেন, মাইনাস এক্স ওয়াই দিয়ে, মাইনাস প্লাসে মাইনাস, সাইড নোট ইউজ করব, এক্স কিউব এক্স কিউব, এই যে 2 প্লাস 1 তার মানে এক্স কিউব, এখানে x, x cube y, x cube y minus x cube y আছে, আছে minus x cube y, x square y square, আমরা এক্স এক্স গুণ করলে এক্স স্কোয়ার, ওয়াই ওয়াই গুণ করলে ওয়াই স্কোয়ার পাবো, আর মাইনাস প্লাসে মাইনাস পাবো, তাহলে minus minus x square y square আছে এখানে, minus x square y square. এখন এই দুটোকে গুণ করেন, প্লাস মাইনাসে মাইনাস, এক্স ওকে থাকবে, ওয়াই এবং ওয়াই স্কোয়ার, তার মানে ওয়াই এর পাওয়ার 3 হয়ে যাবে, ওয়াই এর পাওয়ার 1, ওয়াই এর পাওয়ার 2, তার মানে ওয়াই এর পাওয়ার 3, তাহলে minus x y cube, minus x y cube আছে এরকম, আছে এরকম, এক্স ওয়াই কিউব নাই, তাহলে এটাকে সাইডে লিখবো minus x y cube. Okay, 2 নম্বর সারির কাজ শেষ। এবার আমরা এটা দিয়ে 3 নম্বর সারি লিখব, 3 নম্বর সারি লিখব, ওয়াই স্কোয়ার, ওয়াই স্কোয়ার দিয়ে এক্স স্কোয়ারকে গুণ করেন, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারই পাবেন, এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এই যে x square y square, y square দিয়ে এটাকে গুণ করেন তাহলে ওয়াই কিউব, ওয়াই কিউব পাচ্ছেন, আর এক্স থাকবে, x y cube, x y cube কোথায়, এক্স ওয়াই কিউব, এই যে x y cube, y square দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করেন পাবেন y to the power 4। Just এটাকে এখন যোগ করেন, কি পাচ্ছেন, y to the power 4 plus x y cube minus x y cube কেটে দেন, প্লাস এক্স স্কোয়ার বা মাইনাস এক্স স্কোয়ার কেটে দেন, একটা plus x square y square পাবেন। এখানে প্লাস মাইনাসে কেটে দেন, এখানে x to the power 4 পাবেন। তাহলে এটাই মূলত আমাদের এই ম্যাথের সলিউশন। 24 নম্বর ম্যাথে কি বলছে একটু দেখেন। 24 নম্বর ম্যাথে কি বলছে, y square minus y plus 1 divided, okay, 1 দিয়ে গুণ করেন, যা আছে তাই লিখে ফেলেন, কারণ কোনো ঝামেলা নাই। 1 দিয়ে গুণ করার সময় এটাই সবচেয়ে ভালো লাগে। ওয়াই দিয়ে ওয়াই স্কোয়ারকে গুণ করেন, তার মানে ওয়াই কিউব পাবেন। তাহলে ওয়াই কিউব তো এখানে নাই, তার মানে ওকে সাইডে লেখেন, ওয়াই কিউবকে সাইডে লেখেন, প্লাস মাইনাসে minus y y y square, তার মানে মাইনাস ওয়াই স্কোয়ার, এই যে ওয়াই স্কোয়ার নিচে লেখেন, প্লাস প্লাসে প্লাস ওয়াই একে ওয়াই, ওয়াই ইন্টু ওয়ান মানে ওয়াই, তার মানে প্লাস প্লাসে প্লাস ওয়াই, এই যে ওয়াই আছে ওয়াই এর নিচে লেখেন, শেষ। ওয়াই দিয়েও গুণ করা শেষ, ওয়ান দিয়েও গুণ করা শেষ। এখন আসেন ওয়াই স্কোয়ার। দেখেন তো এখানে ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই স্কোয়ার, দুটার সামনে প্লাস, তার মানে plus y to the power 4, y to the power 4 related কোনো পদ নাই, তার মানে ওকে সাইডে লিখবো।
প্লাস মাইনাসে কি হবে স্যার? মাইনাস, প্লাস মাইনাসে কি হবে? মাইনাস ওয়াই স্কোয়ার ওয়াই, তার মানে ওয়াই কিউব, ওয়াই কিউব এখানে আছে minus y cube, okay. Y স্কোয়ারের সাথে ওয়ান গুণ করেন, তাহলে ওয়াই স্কোয়ারের সাথে ওয়ান গুণ করলে ওয়াই স্কোয়ারই পাবেন। তাহলে ওয়াই স্কোয়ার কি আছে? এই যে ওয়াই স্কোয়ার, তার নিচে লেখেন, okay, plus y square plus y to the power four, plus মাইনাসে কেটে দেন, ওয়ান একা আছে, ও একা একা থাকুক, ও একাই 100, plus y minus y out, minus y square plus y square শেষ, ওয়াই স্কোয়ার আছে। তার মানে এটাকে যদি আমরা সাজায় লিখি, y to the power four plus y square plus one, y to the power four, y to the power four plus y square plus one, y to the power four plus y square plus one, এটাই হচ্ছে আমাদের নির্ণেয় গুণফল। তাহলে 24 নম্বর ম্যাথ শেষ। আমরা নেক্সট ভিডিওতে পরে যে চারটি ম্যাথ আছে 25, 26, 27, 28 মনে হয়, এই 25, 26, 27, 28 আমরা নেক্সট ভিডিওতে সমাধান করব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।